Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কারেন্ট মার্কেটের মধ্যে সবচেয়ে হাইপড একটা টপিক Privacy Coin. এবং রিসেন্ট সময়গুলোতে যদি দেখেন প্রাইভেসি কয়েনের মধ্যে খুব ভালো একটা গ্রোথ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে এখানে ড্যাশ পাম্প করেছে 50%, কিন্তু মনেরও কিন্তু এখনো পাম্প করে নাই বা XMR কিন্তু এখনো পাম্প করে নাই। zcash এখানে লাস্ট এক মাস ধরে শুধু পাম্পই করে যাচ্ছে। তো এখানে মার্কেটের মধ্যে এই প্রাইভেসি কয়েনগুলো একটা স্ট্রং ন্যারেটিভ হতে পারে সামনের সময়গুলোতে, বা এই কয়েনগুলোর মধ্যে আমরা ভালো মোমেন্টাম দেখতে পারি। এই কয়েনগুলো মার্কেটে অনেক টাইম সার্ভাইভ করেছে এবং এটা বলতে পারেন একটা বাউন্স ব্যাক, যেখানে এই কয়েনগুলো যদি এই বাউন্স ব্যাকটা করে টিকতে পারে বা বাউন্স ব্যাক যদি ভালোভাবে করতে পারে, তাহলে এক একটা কয়েন থেকে আপনি 10x 20x পর্যন্ত প্রফিট করতে পারবেন। আর এখানে রিস্কি সাইটও আছে, এই বাউন্স ব্যাকটা করতে গেলে এদের আসলে কি প্রবলেম ফেস করতে হবে এই বিষয়ে একটা ডিটেলস আলোচনা আপনাদের সাথে এই ভিডিওতে করব। কারণ আপনারা এটা অবশ্যই জানেন যে কোনো একটা জিনিসের পজিটিভ সাইডও আছে, নেগেটিভ সাইডও আছে। সো শুধু পজিটিভ সাইডটা এখানে বলে গেলে হবে না। এই ভিডিওতে আপনাদের সাথে Privacy Coin নিয়ে অনেক আপডেট শেয়ার করব। সো যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। এবং আমাদের চ্যানেলে কিন্তু Privacy Coin হোক, ক্রিপ্টো মার্কেটের বিভিন্ন আপডেট কিন্তু আমি অলরেডি এখানে শেয়ার করে থাকি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। তো এরকম প্রচুর আপডেট হয়ে থাকে, যে আপডেটগুলো হয়তোবা আমাদের এখানে ভিডিওতে পাবলিশ করা হয় না বা ভিডিও বানানো হয় না বা বানাতে বানাতে লেট হয়ে যায়। তো এই আপডেটগুলো কিন্তু আপনি টেলিগ্রামে পেয়ে যাবেন। সো ক্রিপ্টোতে যদি আপনি ইনভলভ থাকেন তাহলে আমি রিকমেন্ড করব টেলিগ্রামে জয়েন করে থাকার জন্য। সো ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। নাও এখানে চলুন কথা বলা যাক Privacy Coin নিয়ে। Privacy Coin কি, কিভাবে কাজ করে এবং এটা কেন রিসেন্টলি এত পরিমাণ হাইপে চলে এসেছে সাডেনলি, অ্যান্ড কেন এটা টপ 2 টপ 3 এরকম স্পটের মধ্যে চলে আসতে পারে। আমি কারেন্টলি এখানে চলে এসেছি ইন্টারনেট আর্কাইভের মধ্যে এবং কয়েন মার্কেট ক্যাপের একটু ওল্ড চ্যাপ্টার আমরা একটু দেখে নিব, যাতে করে ক্রিপ্টো মার্কেটের একটা পাস্ট প্রিভিউ আমরা দেখতে পারি। তো আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন, অনেক ওয়েবসাইটের ইতিহাসে আপনি এখানে ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে চলে এসেছি 2015 সালে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এবং এখানে দেখতে পাচ্ছেন বিটকয়েনের প্রাইস ওই সময় চলতেছিল $263 করে এবং XRP price চলতেছিল 1 সেন্টের নিচে, লাইট কয়েনের প্রাইস $3 $4, ইথেরিয়ামের প্রাইস হলো 65 সেন্টের মধ্যে, ড্যাশের প্রাইস এখানে $3। এবং এই টাইমটা থেকে মূলত প্রাইভেসি কয়েনের একটা রেভলিউশন শুরু হয়, যেখানে ক্রিপ্টো মার্কেটের মধ্যে যেমন এই ড্যাশ কয়েনটা এখানে টপ পজিশনে চলে আসে। তারপর হলো আমি যদি এখানে চলে আসি, monero এখানে টপ পজিশনে চলে আসে। কারণ হলো এই কয়েনগুলোর একটা ভালো কনসেপ্ট ছিল। যেমন বিটকয়েনের মধ্যে কারেন্টলি যে প্রবলেমটা হয়ে থাকে, আপনি যদি একজনের সাথে আরেকজনের লেনদেন করেন, হয়তোবা আপনি এটা ভাবতেছেন যে সাধারণ পাবলিকের জন্য এটা ভিজিবল না, সাধারণ পাবলিকের জন্য এটা ট্রেসেবল না যে আপনি কার সাথে লেনদেন করতেছেন। কিন্তু গভর্নমেন্ট বা বিগ ইনস্টিটিউশন যদি চায় তাহলে তারা কিন্তু এটা ট্রেস করতে পারে। যেমন আপনি Binance থেকে আপনার BTC withdraw করেছেন, উইথড্র করে একটা ওয়ালেটে নিয়েছেন, ওই ওয়ালেট থেকে আরেক ইউজারকে আপনি এখানে ট্রান্সফার করেছেন, সেই ইউজার আবার এখানে আরেকটা এক্সচেঞ্জের মধ্যে ট্রান্সফার করেছে, তারপর সে এখানে তার টাকা উইথড্র করেছে বা সে এখানে কনভার্ট করেছে ক্যাশের মধ্যে। সো এক্সচেঞ্জ বা বিভিন্ন ইনস্টিটিউশন যদি তাদের কাছে এখানে রিচ আউট করে যে এই ইউজারটাকে তাকে এখানে খুঁজে বার করার জন্য, বা ধরেন আপনি কোনো একটা কান্ট্রিতে থাকেন, বাংলাদেশের কথাই ধরতে পারেন, যেখানে আপনি অপোজিশন পার্টিকে সাপোর্ট করার জন্য ক্রিপ্টো ইউজ করতেছেন। সো অবশ্যই এখানে গভর্নমেন্টের একটা মোটিভেশন থাকবে যে তাদেরকে এখানে কে ডোনেট করতেছে ওইটা বের করার জন্য। এটা জাস্ট একটা থিওরিটিক্যাল এক্সাম্পল আমি দিলাম, এরকমটা হয়ে থাকে যেখানে আপনার প্রাইভেসি আসলে থাকে না। সো এই ড্যাশ কয়েন, তারপর হলো মোনেরো, এবং তারপর এখানে 15-র দিকেই আসে ক্যাশ মার্কেটের মধ্যে। সো ওই সময় 15, 16, 17, 18, 2020 পর্যন্ত বা 2019 পর্যন্ত এই প্রাইভেসি কয়েনগুলো মার্কেটে কিন্তু ডমিনেট করে গেছে। টপ 20-র মধ্যে ছিল যে প্রাইভেসি কয়েনগুলো ছিল, যেমন কারেন্টলি যে প্রাইভেসি কয়েনগুলো আছে zcash, Monero। তাই এই প্রাইভেসি কয়েনগুলো কিন্তু একটা সময় মার্কেটে ডমিনেট করে গেছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে আছে হলো টপ 20-র মধ্যে zcash এবং Monero, আর ওই সময় আরেকটা ছিল সাথে ড্যাশ, আরও এরকম অনেক প্রোটোকল ছিল, কিন্তু ওইগুলা বলতে পারেন মাইনর প্রোটোকল, ছোট প্রোটোকল। মেইনলি এই তিনটাই এই মার্কেটের বিগ প্লেয়ার এবং তাদের মেইন ফান্ডামেন্টাল যেটা সেটা হলো এটা বিটকয়েনের মতোই, সম্পূর্ণ আর্কিটেকচারটা বিটকয়েনের মতো। zcash এখানে রিসেন্টলি প্রচুর পরিমাণ পাম্প করতেছে, $40 থেকে $400 চলে এসেছে লাস্ট এক মাসে, এবং এটার কারণে মানুষের এখানে ফোকাস যাচ্ছে প্রাইভেসি কয়েনের মধ্যে। প্রাইভেসি কয়েনও স্লোলি স্লোলি কিন্তু এখানে পাম্প করতেছে, আদার প্রাইভেসি কয়েনও কিন্তু এখানে স্লোলি স্লোলি পাম্প করতেছে। সো এই ক্ষেত্রে কথা হলো এই প্রাইভেসি কয়েনগুলো কাজ করে কিভাবে। যদি আপনি Monero নেন, Monero এখানে সবচেয়ে বেশি সেফ বা Monero এখানে সবচেয়ে বেশি প্রাইভেট। Monero মধ্যে যদি আপনি কোনো ট্রানজেকশন করেন তাহলে এই ট্রানজেকশনটা কোনোভাবেই ভিজিবল না বা এই ট্রানজেকশনটা কেউ এখানে ট্র্যাক করতে পারবে না। তারপর এখানে zcash মধ্যে যদি কেউ এখানে ট্রানজেকশন করে, এই ট্রানজেকশনটা মূলত দুইটা ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হলো আপনি একটা প্রাইভেট ট্রানজেকশন করতে পারেন, আর একটা হলো পাবলিক ট্রানজেকশন করতে পারেন। পাবলিক যেটা করবেন সেটা হলো ভিজিবল থাকবে, আর প্রাইভেট যেটা করবেন সেটা হলো ভিজিবল থাকবে না বা কেউ চাইলে দেখতে পারবে না। তারপর এখানে ড্যাশের মতো বেশ কিছু প্রাইভেসি ফিচার আছে। সো মার্কেটের মধ্যে কারেন্টলি যদি আপনি চিন্তা করেন, এটা একটা ভালো দিক, এটা একটা খারাপ দিকও। যে খারাপ দিকটা মাল্টিপল টাইম কিন্তু তারা এখানে দেখে এসেছে, মাল্টিপল টাইম এইসব প্রজেক্টকে ডেড বলা হয়েছে, কিন্তু বারবার তারা এখানে প্রুফ করেছে they are not dead. And দেখতে পাচ্ছেন এটা তাদের চার্ট দেখলেই বোঝা যায়। মূলত বাইডেন প্রশাসন আসার পরই মার্কেটের মধ্যে প্রাইভেসি কয়েনের উপর ক্র্যাকডাউনের অনেক ধরনের চেষ্টা চলেছে, যেন privacy coin না এক্সিস্ট করে বা privacy coin কিভাবে এখান থেকে সরানো যায়। এটাকে ডিরেক্টলি ব্যান করে নাই, বাট অনেকভাবে এখানে এটার উপর অ্যাটাক করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন OKX এবং মেজর এক্সচেঞ্জ অ্যানাউন্স করেছে 20টা স্পট ট্রেডিং পেয়ার থেকে ডিলিস্টিং প্রাইভেসি কয়েনের। এর মধ্যে সবচেয়ে বড় টার্গেট হলো Monero, কারণ Monero এখানে সবচেয়ে বেশি সেফ, Monero এখানে সবচেয়ে বেশি সিকিউর বা এটার প্রাইভেসি ফিচারগুলো অনেক স্ট্রং। আর zcash এখানে ডিলিস্ট করা হয় নাই, কারণ zcash-এর যেহেতু দুইটা প্রোটোকল আছে, একটা হলো আপনি চাইলে প্রাইভেট ট্রানজেকশন করতে পারবেন, আর একটা হলো পাবলিক ট্রানজেকশন করতে পারবেন। তো এক্সচেঞ্জগুলা সাপোর্ট করতেছে এটা বইলা যে আমরা শুধুমাত্র পাবলিকটা ইউজ করব, প্রাইভেটটা আমরা এখানে আমাদের এক্সচেঞ্জের মধ্যে সাপোর্ট করব না। সো তারা এখানে zcash use করতেছে। ড্যাশও এখানে মেজর এক্সচেঞ্জ থেকে ডিলিস্টেড হয়েছে, কিন্তু তেমন বেশি একটা হয় নাই মোনেরোর মতো করে। কিন্তু মোনেরো এত পরিমাণ ডিলিস্টেড হলেও কিন্তু এটা যদি দেখেন খুবই স্ট্রং পজিশনে আছে। বা এই জায়গায় মূলত এটা ডিলিস্ট হয়েছিল $174 ওই সময় চলতেছিল, তারপরে এটা এই ডিলিস্টিং এর অ্যানাউন্সমেন্ট আসার পর $100 চলে আসে 50% ডাউন দিয়ে। কিন্তু অ্যাগেইন দেখতে পাচ্ছেন এটা কারেন্টলি 300 350 ডলারে চলতেছে। নাও এটা কিন্তু মার্কেটের মধ্যে যদি আপনি চিন্তা করেন এটা একটা বিগ ফিচার, বা এই প্রজেক্টগুলো টপ প্রজেক্টের হওয়ার যোগ্যতা রাখে, যেমন টপ 2, টপ 3, টপ 4 বা টপ 10 এর ভিতরে। যেখানে যদি আপনি চিন্তা করেন বিটকয়েন কি, বিটকয়েন হলো একটা digital money, digital store of value, এবং বিটকয়েনের মধ্যে অনেক কিছু পাওয়া যায় যেটা সিকিউর এবং যেটা বলতে পারেন গোল্ডকে রিপ্লেস করতেছে। আবার যদি আমরা এখানে প্রাইভেসি কয়েনগুলোর দিকে তাকাই তাহলে তাদের ফিলোসফি কিন্তু অনেকটাই ডিফারেন্ট। যদি ধরেন আমি লাইট কয়েনের এক্সাম্পল দিই, লাইট কয়েন কিন্তু এখানে বিটকয়েনের এক্সাক্ট কপি এবং তেমন কোনো ইমপ্রুভমেন্টই কিন্তু লাইট কয়েনের মধ্যে নাই। এটাকে মূলত বানানো হয়েছে এমনভাবে যে বিটকয়েন হলো এখানে গোল্ডকে রিপ্লেস করবে, লাইট কয়েন এখানে সিলভারকে রিপ্লেস করবে, বা এরকম টাইপের থিওরি ছিল। বা ওই সময় তো ব্যাপারটা এত বড় ছিল না, এই জন্য এটাকে এক একজন এক একভাবে প্রমোট করার চেষ্টা করেছে। কিন্তু zcash-এর কিন্তু একটা হিউজ চাহিদা আছে, মার্কেট আছে। মোনেরোরও কিন্তু একটা হিউজ চাহিদা আছে, মার্কেট আছে। যদি আমরা এই প্রাইভেসি কয়েনগুলোর মধ্যে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন মোনেরো কিন্তু টপ এক্সচেঞ্জগুলোর মধ্যে কোনোগুলোর মধ্যেই নাই, বর্তমানে অ্যাভেলেবল আছে MEXC-এর মধ্যে, কুকয়েনের মধ্যে। এবং মেজর এক্সচেঞ্জ বলতে শুধুমাত্র এখানে ক্র্যাকেনই আছে। বাকি যে এক্সচেঞ্জগুলো ছিল যেমন বাইন্যান্স, ওকেএক্স, Bybit, এই সব এক্সচেঞ্জ কিন্তু 2023 সালে এই মোনেরোকে এবং zcash-কে ডিলিস্ট করে। যদিও zcash এখানে এত পরিমাণ ডিলিস্টেড হয় নাই, স্টিল এখানে ভালো পরিমাণ ডিলিস্টেড হয়েছিল এবং স্টিল দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে চাহিদা অনেক আছে। এটা আমি আপনাদেরকে নতুন একটা এক্সাম্পল আপনাদেরকে দিতে পারি। এরকম অনেক মানুষ আছে যারা এখানে কেওয়াইসি পছন্দ করে না, বা যাদের ফান্ড এখানে পাবলিক হলে একটা প্রবলেম আছে, তারা তাদের পার্সোনাল ইনফরমেশন কাউকে দিতে চায় না। তো এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট সময়গুলোতে ডিসেন্ট্রালাইজড ডেরিভেটিভ ট্রেডিং এর হাইপ বর্তমানে অনেক আছে, যেখানে হাইপার লিকুইডের মধ্যে কারেন্টলি $9 বিলিয়ন ওপেন ইন্টারেস্ট আছে এবং প্রিভিয়াসলি বাইন্যান্স সহ বিভিন্ন এক্সচেঞ্জ যেগুলোর মধ্যে কেওয়াইসি করা ম্যান্ডেটরি ছিল না, এই এক্সচেঞ্জগুলোর মধ্যে কিন্তু হিউজ অ্যামাউন্টের ভলিউম ছিল। কেওয়াইসি করা ম্যান্ডেটরি লাস্ট কয়েক বছরে হয়েছে, বাট ওভারঅল ক্রিপ্টো মার্কেটে এরকম প্রচুর মানুষ আছে যারা এটা একদমই পছন্দ করে না যে তারা এখানে কেওয়াইসি করবে, কারণ ক্রিপ্টোর মেইন আইডিয়াটাই হলো ফ্রিডম, বা আপনার টাকা আপনার নিজের কাছে রাখবেন, বা আপনাকে এখানে আপনার আইডেন্টিটি রিভিল করতে হবে না আপনার টাকা খরচ করতে গেলে। সো ওভারঅল এটাই হলো এই প্রাইভেসি কয়েনগুলোর কনসেপ্ট। এবং দেখতে পাচ্ছেন 2017-তে এগুলা মেইনলি পাম্প করেছিল, 2017-তে ড্যাশ এখানে পাম্প করেছিল $1500-এর মধ্যে এবং তারপর থেকে 2020 পর্যন্ত তো আমরা এখানে একটা বেয়ার মার্কেট দেখেছি। তারপর 2020 থেকে এই প্রাইভেসি কয়েনগুলোর উপর একটা ক্র্যাকডাউন শুরু হয় বা রেগুলেটরি প্রবলেমের কারণে, কারণ গভর্নমেন্ট কিন্তু চায় অলওয়েজ আপনার ডাটা তাদের কাছে থাকুক বা আপনি কি করতেছেন ওটা তাদের কাছে থাকুক। যদি এটা থাকে তাহলে তারা আপনার পার্সোনাল লাইফে আরও বেশি কন্ট্রোল পাবে বা আপনাকে আরও বেশি কন্ট্রোল করতে পারবে। সো ওভারঅল এখানে কোনো কয়েনই 2017 সালের 18 সালের এই অল টাইম হাইটা এখানে ক্রস করতে পারে নাই। বাট রিসেন্টলি ট্রাম্প এখানে ইলেক্টেড হওয়ার পর এখানে একটা হোপ এসেছে ক্রিপ্টো মার্কেটের মধ্যে, কারণ রেগুলেটরি এই প্রবলেমগুলো অনেক পরিমাণ সহজ হচ্ছে এখন বা আগের মতো এত পরিমাণ ক্র্যাকডাউন এখন আর করা হয় না। সো যেটা একটা খুবই বড় একটা বিষয় ক্রিপ্টো মার্কেটের জন্য। বাট এখানে সবচেয়ে বেশি অ্যাটেনশন যেটা রিসেন্টলি পাচ্ছে সেটা হলো zcash। এবং zcash যদি এখানে দেখেন, আমি যদি আর একটু বড় টাইম ফ্রেমে আসি, 1 ইয়ারে আসি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন গত মাসেও এটার প্রাইস ছিল $40-45 এবং এখন বর্তমানে কারেন্টলি প্রাইস চলতেছে $429। সো বুঝতে পারছেন অলমোস্ট 10x এখানে হয়েছে। তারপর মনেরোর মধ্যে তেমন বেশি একটা হাইপ আমরা দেখি নাই, মনেরোর মধ্যে তেমন বেশি একটা ইনফ্লো হয় নাই, কারণ মনেরো এখানে যে বিগ এক্সচেঞ্জগুলো আছে এগুলোর মধ্যে নাই, এই জন্য মনেরোতে এই ফ্লোটা হয় নাই। বাট আমি মনে করি মনেরোর মধ্যেও আলটিমেটলি টাকা এখানে ফ্লো হবে বা মনেরো এখানে ভালো পরিমাণ প্রফিট দিতে পারে, কারণ এটা প্রাইভেসি কয়েনগুলোর মধ্যে স্ট্রং, সবচেয়ে বেশি স্ট্রং কয়েন এবং লং টার্মে এটা কিন্তু এখন পর্যন্ত হোল্ড করে আসতেছে। এটার কয়েকটা কারণ হতে পারে। একটা হলো এরকম প্রচুর মানুষ আছে যারা এখানে তাদের টাকা পাবলিক করতে চায় না কোনোভাবেই, তাদের কাছে কত আছে, হয়তোবা তারা এখানে কোনো ইলিগাল কাজ করার মাধ্যমে এই টাকাটা এখানে আর্ন করেছে বা এই টাকাটা এখানে নিয়েছে। আবার অনেকে এরকম প্রবলেমও ফেস করতে পারে যে যদি তার এখানে কত পরিমাণ টাকা আছে ওটা যদি গভর্নমেন্ট জানে বা অন্য কেউ জানে, তাহলে তার এখানে রেপুটেশনের একটা প্রবলেম হতে পারে বা তার এখানে হইলে অনেক ধরনের প্রবলেম হতে পারে, কারণ যখন আপনার কাছে অনেক টাকা থাকে তখন চারিদিক দিয়ে শুধু প্রবলেমই আসতে থাকে। সো মনেরো যেহেতু এখানে সবচেয়ে বেশি প্রাইভেট একটা ব্লক চেইন, এই কারণে মনেরোর মধ্যে অলওয়েজ টাকা ফ্লো করে বা মনেরো বাকি দুই কয়েনের মতো এত বেশি পরিমাণ ডাউন দেয় নাই। যেমন এখানে zcash দেখতে পাচ্ছেন, zcash কিন্তু ভালো অ্যামাউন্টের ডাউন দিয়েছিল, প্রায় এখানে $700 ছিল অল টাইম হাই এবং এক পর্যায়ে এটা $20 চলতেছিল। এবং ড্যাশ কয়েনও কিন্তু সেম, এখানে $1400 অল টাইম হাই ছিল, এক পর্যায়ে $20 চলতেছিল। সো এখন কথা হলো আমি পার্সোনালি এখানে কি মনে করতেছি বা আমি পার্সোনালি কি মনে করি যে এখানে কিরকম হতে পারে। মেইনলি এই রিসেন্ট সময়গুলোতে zcash pump করার পিছনে আরেকটা কারণ আছে, সেটা হলো ব্যারি সিলভার্ট। আপনারা হয়তো বা অনেকে তাকে চিনবেন যারা ক্রিপ্টো মার্কেটে ওজি ইউজার আছেন বা লং টার্ম ধরে আছেন। সে মূলত ডিজিটাল কারেন্সি গ্রুপের মালিক, তারপর হলো গ্রে স্কেলের মালিক, যেটা হলো ক্রিপ্টোর মধ্যে সবচেয়ে বড় ETF supporter. এরকম আরও অনেকগুলা ভেঞ্চার আছে তার। এবং বলতে পারেন ক্রিপ্টোতে one of the largest venture capitalist. যতগুলা টপ প্রজেক্ট এখানে আছে সবগুলা টপ প্রজেক্টের টপ হোল্ডারদের মধ্যে একজন সে। তো তার এখানে কিন্তু একটা বড় সাপোর্ট হলো জেড ক্যাশের জন্য। যদি এখানে আসেন, সে এখানে নিজে থেকে সে এখানে দেখতে পাচ্ছেন কনস্ট্যান্টলি জেড ক্যাশ নিয়ে যত পোস্ট হয়, অ্যানালাইসিস হয়, এগুলোকে সাপোর্ট করে। এবং বছরখানেক আগে সে এখানে $100 মিলিয়ন জেড ক্যাশ এখানে বাই করেছে এবং ওই সময় প্রাইসটা এখানে অনেক পরিমাণ কম ছিল। I don't know, এখানে ম্যানিপুলেশনও এটা হতে পারে। সে এখানে বাই করেছে $100 মিলিয়ন বেশ কিছু টাইম আগে, এখন হয়তো বা তারা এখানে প্রাইসটাকে উপরে নিচ্ছে। যদি সে এখানে বাই করার সাথে সাথেই প্রাইসটাকে এখানে উপরে নিত, তাহলে হয়তো বা সবার চোখ এখানে আসতো যে সে এখানে ম্যানিপুলেট করতেছে এটাকে, বা তার এগেনস্টে কোনো ধরনের রেগুলেটরি অ্যাকশন হইতো। বাট যেহেতু সে এখানে বাই করার পর এক বছর এখানে চলে গেছে, এখন তার দিকে এখানে আঙ্গুল না আসাটাই একদম স্বাভাবিক। এবং এটা বলতে পারেন প্রতিটা যত ক্রিপ্টো সেলিব্রিটি আছে তাদের একটা পার্সোনাল পার্সোনাল টাইপের কয়েন থাকে, পার্সোনাল টাইপের একটা প্রজেক্ট থাকে। zcash হলো তার পার্সোনাল ফেভারিট একটা ক্রিপ্টোকারেন্সি। দেখতে পাচ্ছেন সে এখানে zcash মধ্যে অনেক আগে থেকেই আর্লি সাপোর্টার ছিল এবং আর্লি সে এখানে অনেক ইনভেস্ট করেছে। তারপর এখানে zcash ETF আনার জন্য সে এখানে অনেক ট্রাই করেছে। zcash regulatory problem যেগুলো আছে সেগুলো সলভ করার জন্য অনেক ট্রাই করেছে। সো বলতে পারেন zcash current CEO বা zcash current সবচেয়ে বড় সাপোর্টার বা সবচেয়ে বেশি পুশ দিতেছে সেই। সো এই জন্য প্রবাবলি zcash এখানে পাম্প করতেছে। এখন যে পরিমাণ পাম্প করতেছে এটা পিওর একটা ম্যানিপুলেশন বা এটাকে পাম্প করানো হচ্ছে আর্টিফিশিয়ালি বাই করে, যাতে করে মানুষের অ্যাটেনশন এখানে আসে বা মানুষ অ্যাগেইন প্রাইভেসি কয়েনটাকে মনে করা শুরু করে। নাও এখানে কথা হলো আপনার স্ট্র্যাটেজিটা এখানে কি হওয়া উচিত বা আপনি এখানে কোন স্ট্র্যাটেজিটা ফলো করতে পারেন। আমি পার্সোনালি যদি এই সম্পূর্ণ বিষয়টা অ্যানালাইসিস করি, কারেন্ট মার্কেটের মধ্যে কিন্তু এই আগের মতো রেগুলেটরি এত প্রবলেম নাই বা ক্র্যাকডাউন নাই। তো এই ক্ষেত্রে প্রাইভেসি কয়েনগুলো একটা ভালো এক্সটেন্ট পর্যন্ত গ্রো করতে পারে। কিন্তু যদি আপনি দেখেন ড্যাশ আজকে এখানে 50% পাম্প করেছে, তো আমি বলবো না যে আপনি অল টাইম হাই গিয়ে বাই করেন বা আপনি এখানে এক্সিট লিকুইডিটি হন। তো এই প্রাইভেসি কয়েনগুলোর মধ্যে একটা ডিসিএ করা যেতে পারে বা ডিসিএ এখানে একটা বেস্ট স্ট্র্যাটেজি হতে পারে। কারণ আপনি যদি চিন্তা করেন বিটিসির প্রাইস যখন 10,000-এ চলতেছিল 2017-18-র দিকে, তখনই মনেরোর প্রাইস চলতেছিল এখানে $400। 2017-18-তে zcash price এখানে চলতেছিল $700। 2017-18-তে ড্যাশের এখানে প্রাইস চলতেছিল $1400। সো এখানে বিটকয়েন তো বর্তমানে তার 10 গুণ বেশি বড়। সো থিওরিটিক্যালি যদি আপনি চিন্তা করেন সবকিছু যদি ঠিক থাকতো, এই প্রাইভেসি কয়েনগুলোর উপর এই ক্র্যাকডাউনটা না হইতো, তাহলে মনেরোর প্রাইস হয়তো বা এখন হয়তো $4,000, zcash price এখানে হয়তো এখন হয়তো বা 6,000 বা $7,000, তারপর ড্যাশের প্রাইস হয়তো বা এখানে হয়তো 10,000 থেকে $15,000। কিন্তু আমরা তো এই সম্পূর্ণ ড্রামাটাই দেখলাম। আর আমার আপাতত মতামত হলো এইগুলা ডেট হবে না বা ডেট হচ্ছে না, কারণ বাইডেনের সময় থেকেই এত পরিমাণ চাপের পরও এগুলা ডেট হয় নাই। এটার মানে এটা দাঁড়াচ্ছে যে এই বুলরানে এটা একটা ভালো ন্যারেটিভ হবে। এই বুলরানে এই কয়েনগুলোর মধ্যে ভালো পরিমাণ গ্রোথ আমরা দেখতে পারবো, এই কয়েনগুলো হিউজ পরিমাণ পাম্প করতে পারে। সো যে কোনো এক জায়গায় এখানে ইনভেস্ট করাটা রিস্কি হয়ে যেতে পারে। আর প্রাইভেসি কয়েনের মধ্যে এখানে অনেক কয়েন দেখবেন, আমি বলবো না এগুলো একটাও বাই করার জন্য। প্রাইভেসি কয়েনের মধ্যে zcash, Monero, dash এই তিনটাই বেস্ট বা এই তিনটাই অনলি বলতে পারেন টপ কয়েন বা যেগুলো ইউজেবল অ্যান্ড হলো যেগুলোর মার্কেট ক্যাপ অনেক বেশি। তো এই তিনটাতেই চাইলে আপনি এখানে 30-30 করে এখানে ইনভেস্ট করতে পারেন। মানে আপনি যদি $500-500 করে ইনভেস্ট করেন, তিনটা $1,500। সো নেক্সট এক বছরে যেটা চাইলে 5x হয়ে যেতে পারে, এরকম পসিবিলিটি আছে, কারণ এগুলোর কিন্তু গ্র্যাবেবল মার্কেট ক্যাপ অনেক পরিমাণ বেশি। আরেকটা বিষয় হলো এগুলোর মধ্যে ছোট একটু ন্যারেটিভ বা ছোট একটু হাইপ কিন্তু অনেক বড় দূর এটাকে নিয়ে যেতে পারে। যেমন এটার মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন এত, এফডিভি হলো এত, কিন্তু আমরা যদি ধরেন আরেকটা প্রজেক্ট নেই, ধরেন আস্তার এখান থেকে নিয়ে নেই, এই প্রজেক্টটার কিন্তু অনেক পুশ পেয়েছে, এই প্রজেক্টটা অনেক ভালো এখানে করবে আমার মতে ভবিষ্যতে। কিন্তু যদি আপনি কারেন্ট মার্কেট ক্যাপ দেখেন $2 বিলিয়ন, এফডিভি হলো $7 বিলিয়ন, মানে এখানে হিউজ পরিমাণ সেল আসবে সামনে। সো এই সেলটাকে তাদের ওভারকাম করতে হবে বা এই সেলটা কনস্ট্যান্টলি এরকম বায়ার থাকতে হবে মার্কেটের মধ্যে। যে প্রবলেমগুলো কিন্তু এই ওল্ড কয়েনগুলোর মধ্যে নাই বা যেগুলো অলরেডি মার্কেটে সার্ভাইভ করেছে। সো এইগুলোর সাথে কিন্তু আরও এরকম অনেক কয়েন ছিল, ব্ল্যাক কয়েন, হ্যান কয়েন, ত্যান কয়েন, এরকম প্রচুর কয়েন ছিল, কিন্তু ওইগুলো কিন্তু ডেড মানে ডেড, ফর এভার ডেড। কিন্তু যদি আপনি এগুলার চার্ট দেখেন, দে আর স্টিল সার্ভাইভিং। হয়তোবা ইথেরিয়ামের মতো এত পরিমাণ থ্রাইভ করে নাই, বিটকয়েনের মতো এত পরিমাণ টপে চলে আসে নাই, কিন্তু তারা কিন্তু স্টিল এখানে সার্ভাইভ করেছে। সো এখন যদি কোনো বুলিশ নিউজ আসে যে এই প্রাইভেসি কয়েনের ETF আসবে বা এই প্রাইভেসি কয়েনকে অ্যাগেইন রিলিস্ট করা হবে বড় এক্সচেঞ্জগুলোতে বা এরকম অনেক কিছুই হতে পারে, যেগুলো কিন্তু এই প্রাইভেসি কয়েনগুলোর মধ্যে আগুনে তেল ঢালার মতো হবে। কয়েক সপ্তাহে দেখবেন এগুলো এক একটা কয়েক গুণ করে প্রফিট দিবে, কারণ বর্তমানে অ্যাড্রেসেবল মার্কেট ক্যাপ বা গ্র্যাব করার মতো মার্কেট ক্যাপ কিন্তু অনেক বড়। বিটকয়েনের মার্কেট ক্যাপ হলো $2 ট্রিলিয়ন, ইথেরিয়ামের মার্কেট ক্যাপই হলো $500 বিলিয়ন। তো এইগুলো যদি ভালো পুশ পায়, মনেরো হতে পারে, zcash হতে পারে, ড্যাশ হতে পারে, তাহলে এইগুলার প্রতিটারই 100 billion 200 billion dollar market cap হওয়ার যোগ্যতা রাখে। কিন্তু রাখে মানে যে এরকম হবে ওরকম না, কারণ প্রাইভেসি কয়েনের সাথে একটা কনফ্লিক্ট আছে গভর্নমেন্টের বা বড় ইনস্টিটিউশনগুলার। যদি আপনি আপনার টাকা খুবই সিক্রেটলি মুভ করতে পারেন, প্রাইভেটলি মুভ করতে পারেন, তখন এটা তাদের জন্য একটা প্রবলেম। সো এটাই আর কি এটার মেইন প্রবলেম, আবার এটাই কিন্তু এটার মেইন বেনিফিট। সো আশা করবো এই টপিকটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন যে Privacy Coin কি, কিভাবে কাজ করে এবং এগুলার আসলে ভবিষ্যৎ কি। আর যেহেতু আমরা অলরেডি ন্যারেটিভটা আর্লি এখানে পিক করতে পেরেছি, তো আমি বলবো সবাইকে ডিসিএ করার জন্য, একবারে ইনভেস্টেড না হওয়ার জন্য।
এখন হালকা পাম্প করতেছে, ধরেন এখানে zcash এবং হলো ড্যাশ, এই দুইটাই পাম্পে আছে বড় ভালো অ্যামাউন্টের। তো এখন একবারে ইনভেস্ট না করে মার্কেট যদি ডাউন দেয়, বিটিসি এখানে ডাউন দিলে তো এগুলোও ডাউন দিবে। তো আপনি এখানে অ্যাকুমুলেট করতে পারেন বা ধরেন আর একটু কারেকশন নিলে তখন অ্যাকুমুলেট করতে পারেন, আর স্টেপে স্টেপে বাই করতে পারেন। আর অবশ্যই বাই করলে একটু লং টার্মে বাই করবেন, যাতে করে একটা বড় প্রফিট নিয়ে এখানে বের হতে পারেন। সো আশা করবো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। স্টিল যদি এই প্রাইভেসি কয়েনগুলো নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে নেবেন ক্রিপ্টো মার্কেট নিয়ে বিভিন্ন আপডেট নিউজ ইনফরমেশন পাওয়ার জন্য। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।